নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 225 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Ashoknagar boys secondary school HS, page number 225, time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে পোয়েম। পোয়েমটি নেওয়া হয়েছে ক্যাথরিন পাইল রচিত how the little kite learn to fly নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, complete the following sentences with information from the above poem, 1 into 2 equal to 2। বন্ধুরা, এখানে দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, না সরি কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, the little kite's paper stirred at the sight. ছোট্ট ঘুড়ির হৃদয়টা দৃশ্যটা দেখে আলোড়িত হয়ে গেল। Number 2, the little kite was thrilled with pride. ছোট্ট ঘুড়িটা গর্বের সহিত শিহরিত হচ্ছিল। এরপরে আছে বিয়ের দাগ, tick the correct alternatives, 1 into 3 equal to 3। তিনটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the sky was tranquil. আকাশ ছিল শান্ত। Option B is the right answer. Question 2, the boys were far below. ছেলেরা অনেক নিচে ছিল। Option A is the right answer. Question 3, the little kite and the big kite rested high in the, এই জায়গাটাতে শূন্যস্থান আছে, in the quiet air, sky নয় এয়ার। বড় ঘুড়ি এবং ছোট ঘুড়ি শান্ত বাতাসে বিশ্রাম নিচ্ছিল, তাই এখানে শান্ত মানে কোয়াইট সঠিক answer. Option B is the right answer. এরপরে আছে সি এর দাগ, আনসার the following question. একটি কোশ্চেন আছে 1 নাম্বার। কোশ্চেনটি বলা আছে how were the boys looked from far above. অনেক ওপর থেকে ছেলেদের দেখতে কেমন ছিল? The boys were looked like small spots. ছেলেদের ছোট্ট ছোট দাগের মতো দেখাচ্ছিল।
এরপর আছে ডিএফ দাগ, find out the meaning of the following words from the above poem, 1 into 2 equal to 2। বন্ধুরা, পোয়েম থেকে দুটি ওয়ার্ড খুঁজে লিখতে বলেছে, দুটি আছে, 1 নম্বর করে 2 নম্বর। ফার্স্ট নাম্বার 1, মুভড মানে চলছিল বা মানে সরছিল আর কি জিনিসটা, মানে এক জায়গায় স্থান পরিবর্তন করছিল, নড়াচড়া মানে সেল্ড মানে ভাসছিল। নাম্বার 2, এক্সাইটেড মানে উত্তেজিত, থ্রিলড মানে রোমাঞ্চিত বা উত্তেজিত। এরপর আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট পারে একটা আনসিন আছে, পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা দেখে নাও, তোমরাও পড়তে শুরু করো। Once there were three artist, একদা তিনজন আর্টিস্ট ছিল। All were very good artist, প্রত্যেকে ছিল খুব ভালো artist. None could say who was the best, কেউ বলতে পারতো না কে হচ্ছে সেরা। The men of the city, শহরের লোকজনেরা ওয়ান্টেড টু টেস্ট দেম, তাদের পরীক্ষা নিতে চেয়েছিল। They told the artist to draw picture, তারা আর্টিস্ট তিনজনকে ছবি আঁকতে বলেছিল। The first artist drew a picture of flower, প্রথমজন একটি ফুলের ছবি এঁকেছিল। A bee tried to sit on the flower, একটা মৌমাছি সেই ফুলটার উপর বসার চেষ্টা করছিল। The second artist drew a bunch of fruits, দ্বিতীয়জন এক থোকা ফল এঁকেছিল। It was very nice, এটা ছিল খুব সুন্দর। An ox went on to eat the fruits, আর একটি ষাঁড় সেই ফুলগুলোকে সেই ফলগুলিকে খেতে চেয়েছিল। The third artist drew a curtain, তৃতীয়জন একটি পর্দার ছবি এঁকেছিল। It was very beautiful, এটা ছিল খুবই সুন্দর। দ্য জাজ মানে বিচারক thought it was a real curtain, ভেবেছিল এটা সত্যিকারের একটা পর্দা। He went to lift it, সে এটা ভেবে পর্দাটাকে তোলার চেষ্টা করলো। Everybody laughed at this, তা দেখে সকলে হাসতে শুরু করলো। The third artist was the best, তৃতীয়জন ছিল সেরা। His picture had befooled the judge himself, তার ছবিটা এমনকি জাজকেও বোকা বানিয়ে দিয়েছে। ওকে, এরপর আনসিন থেকে কোশ্চেনগুলো দেখে নাও। প্রথম আছে এর দাগ, answer the following questions, 1 into 2 equal to 2। দুটি কোশ্চেন আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, what did the men of the city want, শহরের লোকেরা কি চেয়েছিল? The men of the city wanted to test the three good artist, শহরে পুরুষেরা বা লোকেরা তিনজন ভালো শিল্পীকে পরীক্ষা করতে চেয়েছিল। Number 2, who was the best artist, সেরা শিল্পী কে ছিলেন? The third was the best artist, তৃতীয়জন শ্রেষ্ঠ শিল্পী ছিলেন। এরপর আছে বিয়ের দাগ, write T for true and F for false statements, 1 into 2 equal to 2। দুটি ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, the second artist drew a flower, দ্বিতীয় জন একটি ফুল আঁকে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 2, the জাজ thought that the curtain was real, বিচারক মনে করেছিল যে পর্দাটি আসল, এটা ট্রু হবে আর লিখতে হবে টি।
এরপরে শুরু করছি গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগের A, do as directed 1 into 3 equal to 3। তিনটে গ্রামার আছে, 1 নাম্বার করে 3 নাম্বার। ফার্স্ট নাম্বার 1, হ্যাপি, এই শব্দটার সাথে প্রেফিক্স যোগ করতে বলেছে এবং অপোজিট করতে দিচ্ছে। হ্যাপির সঙ্গে প্রেফিক্স যোগ করলে হয় আনহ্যাপি। প্রেফিক্স মানে কোনো শব্দের প্রথমে যেটা বসে সেটা হচ্ছে প্রেফিক্স। এখানে আন বসলো তাই আনহ্যাপি, এটা প্রেফিক্স মানে অসুখী। Number 2, he runs fast, সে দ্রুত দৌড়ায়। আন্ডারলাইন the adverb, অ্যাডভার্বের তলায় আন্ডারলাইন করতে এখানে অ্যাডভার্ব ফাস্ট, ফাস্ট এখানে অ্যাডভার্ব, এই অ্যাডভার্ব এটা adverb of manner, adverb of manner, adverb ফার্স্টটা কি অ্যাডভার্ব অফ ম্যানার, বুঝতে পারলে? Next number 3, curry and rice is my favourite dish, তরকারি আর ভাত আমার প্রিয় খাবার। দেখো এখানে ডিশ মানে খাবার তো একটা, খাবার একটা, এই দুটো জিনিসকে, এই দুটো জিনিস কারি আর রাইস, এই দুটো জিনিস মিলে একত্রে একটা জিনিসকে বোঝাচ্ছে, সেই জিনিসটা কোনটা? ডিশটা মানে খাবার, তাই খাবারটা সিঙ্গুলার, তাই এখানে ইজ বসলো। ওকে, বিয়ের দাগ, identify the type of sentences, assertive, interrogative, optative, exclamatory given below 1 into 2 equal to 2। দুটো সেন্টেন্স আছে, সেই সেন্টেন্সগুলো কী ধরনের সেন্টেন্স সেটা লিখতে দিচ্ছে। দুটি আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, why are you shouting so much, তুমি এত চিৎকার করছো কেন? শেষে জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, তাই এটা হচ্ছে interrogative sentence. INTERROGATIVE, interrogative sentence. Okay, number 2, the news is shocking, খবরটি মর্মান্তিক, খবরটি মর্মান্তিক, এটি অ্যাসার্টিভ, ASSERTIVE, এটি অ্যাসার্টিভ সেন্টেন্স, বুঝতে পারলে? বন্ধুরা শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করবে, আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.